আসসালামু আলাইকুম বন্ধুরা, Smart Bangladesh two point zero চ্যানেলে সবাইকে স্বাগতম। আজ আমরা কথা বলবো বিটিসিএল এর নতুন সিম নিয়ে, যেটা সাধারণ মানুষের ভিতরে অনেক আশা সঞ্চার করতে শুরু করেছে। আপনি যদি এই সিম সম্পর্কে বিস্তারিত জানতে চান তাহলে ভিডিওটি সম্পূর্ণ দেখতে হবে। আর ভিডিওটি দেখার আগে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনার একটি সাবস্ক্রাইব হতে পারে আমার পরবর্তী ভিডিও ইমপ্রুভমেন্ট করার অনুপ্রেরণা। তাহলে চলুন শুরু করা যাক। চলুন প্রথমে জানি বিটিসিএল কে। বিটিসিএল হচ্ছে বাংলাদেশ টেলিকমিউনিকেশন কোম্পানি লিমিটেড, যেটা হচ্ছে বাংলাদেশ সরকারের একটা সরকারি প্রতিষ্ঠান। এটার কাজ হচ্ছে সাধারণত আমাদের পূর্বে যেটা ল্যান্ড ফোন ইউজ করা হতো, এই ল্যান্ড ফোনের সার্ভিসটাই সাধারণত বিটিসিএল দিয়ে এসেছিল। আর এখন যেটা ওরা করতে চাচ্ছে যে সিম ভিত্তিক নেটওয়ার্ক সার্ভিস দেবে এই নতুন সিমের মাধ্যমে। বিটিসিএল যে সার্ভিস এবং যে সিমটা বাজারে আনতেছে সেটা হচ্ছে mvno SIM. তো আমাদের mvno SIM সম্পর্কে কিন্তু জানা দরকার, এটার পূর্ণ রূপ কি। mvno হচ্ছে mobile virtual network operating system, যা নিজের নেটওয়ার্কের টাওয়ার নেই বলে অন্যের নেটওয়ার্কের টাওয়ার ব্যবহার করে যে সেবা প্রদান করে থাকে সেটাই হচ্ছে mvno। টোটালি বলতে গেলে যে অন্যান্য সিম কোম্পানির যে টাওয়ার আছে সেই টাওয়ার ব্যবহার করেই কিন্তু ওরা ওদের বিটিসিএল এর এই নতুন সিমের নেটওয়ার্কটা সার্ভিসটা দিবে, যেটার মাধ্যমে কিন্তু আপনি এই নেট সিম কেনার মাধ্যমে সুবিধাটা নিতে পারবেন। মূল কথা হচ্ছে বাজারে যে সিম কোম্পানি বা মোবাইল কোম্পানিগুলো আছে তাদের টাওয়ার ব্যবহার করে তাদের যে একটা নিজস্ব নেটওয়ার্ক তৈরি করবে, এই টাওয়ার ব্যবহার করে তার মাধ্যমেই কিন্তু আপনি এই সিমের সুবিধাটা নিতে পারবেন। চলুন এবার জানা যাক এই সিমের সুবিধাসমূহ। এই সিমের সুবিধার মধ্যে সবচেয়ে থাকছে যে আনলিমিটেড ভয়েস কল সিস্টেম এবং আনলিমিটেড ইন্টারনেট সেবা এবং ওটিটি যে চরকি, বঙ্গ, হইচই ইত্যাদি যে প্ল্যাটফর্মগুলি আছে এগুলি আপনি সাবস্ক্রিপশন ফি এর মাধ্যমে কিন্তু ইউজ করার একটা সুবিধা পাবেন আরও সহজ শর্তে। এবং সাথে থাকছে যে স্মার্টফোন কিস্তিতে কেনার একটা প্রক্রিয়া, যেটা পূর্বে অনেক জটিল ছিল, এই পদ্ধতিটা এই সিমের মাধ্যমে কিন্তু আপনি এই যে স্মার্টফোন কিস্তিতে কেনার একটা সুবিধা কিন্তু আপনি গ্রহণ করতে পারবেন বা নতুন একটা সিস্টেম তৈরি হবে, যেটা ওরা বলছে যে মাসে পাঁচশো টাকা থেকেও কিন্তু এই ইএমআই সিস্টেমটা চালু হবে, যার মাধ্যমে কিন্তু আপনি ইএমআই এর মাধ্যমে ফোন কেনার সুবিধা ভোগ করতে পারবেন। এবার জানা যাক এই সিমের কি কি সীমাবদ্ধতা আছে বা কি অসুবিধা বা কি ধরনের সমস্যা পরিলক্ষিত হতে পারে। ওরা এখানে যেটা বলেছে যে আনলিমিটেড কল সুবিধা, এটা শুধুমাত্র একটা আলাপ আইপি অ্যাপ ব্যবহার করার মাধ্যমে সম্ভব হবে, তো এটা একটা সীমাবদ্ধতা অবশ্যই রয়েছে। আর অন্যান্য অপারেটরের নম্বরে কল করার ক্ষেত্রে কিন্তু চার্জ প্রযোজ্য হবে, সেই চার্জ কি পরিমাণ হবে এটাও কিন্তু একটা উল্লেখযোগ্য বিষয়। আর সাধারণত আমাদের যেহেতু অন্যান্য অপারেটর নাম্বারগুলি সবচেয়ে বেশি থাকবে কারো কাছে ফোন করার ক্ষেত্রে, তো সেই জন্য কিন্তু আমাকে চিন্তা করতে হবে যে এই সিম দিয়ে আমি অন্য অন্য অপারেটরে কল করার মাধ্যমে কি খরচটা বাঁচাতে পারব। আর বাকি সব বিষয়গুলো এখনো চূড়ান্ত হয়নি, এই মাসের মধ্যেই কিন্তু বাকি সব তথ্যগুলি মন্ত্রণালয় থেকে জানানো হবে। কিভাবে আপনি এই সিম পেতে পারেন? অফিসিয়ালি ভাবে কিন্তু এখনো এটা ডিক্লেয়ার হয়নি। তো সচরাচর আপনি যে রিটেল যে শপগুলো আছে বা বিটিসিএল এর যে সার্ভিস সেন্টারগুলো আছে, কাস্টমার কেয়ারগুলো আছে, আপনি সেখান থেকে সহজ শর্তে এই সিমগুলো নিতে পারবেন। যার জন্য শুধু প্রয়োজন হবে আপনার ভোটার আইডি এবং আপনার ছবি আর আপনার যে ফিঙ্গারপ্রিন্টার প্রয়োজন হবে। তার মাধ্যমে কিন্তু আপনি খুব সহজেই এই সিম কিনতে পারবেন। যদিও পুরোপুরি এর তথ্য এখনো প্রকাশিত হয়নি, কিন্তু সাধারণ মানুষ আশা করতেছে যে এই সিম আসার মাধ্যমে আমাদের দেশের যেই প্রাইভেট কোম্পানিগুলোর যে সিমের প্রতিযোগিতা, যে মার্কেটের যেই ডিমান্ড, সেগুলি থেকে অন্তত এই সিমে অনেক মানে ল মানে বাজেটে বা মানে কম প্রাইসে অনেক কিছু সুবিধা উপভোগ করতে পারবে, এটা সাধারণ মানুষ আশা করতেছে, যেহেতু এটা সরকারি একটা সিম হবে। তো আপনি কি মনে করেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর এই ধরনের নিত্য নতুন আইডিয়া পেতে, ইনফরমেশন পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। ধন্যবাদ, দেখা হচ্ছে পরের ভিডিওতে।